নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন রেসিপির সাথে। আজকের রেসিপি হচ্ছে লাউয়ের ছেঁচকি, যেটা কাঁচা ছোলা আর বড়ি দিয়ে আমি বানিয়ে দেখাবো, যেটা খুবই সহজ, কিন্তু সহজ রান্নাটাকে আরও সহজভাবে বানিয়েছি আমি। আর তাহলে রান্নাটা শুরু করা যাক বন্ধুরা। আর একটা কথা বলে দিই, এই লাউ ছেঁচকি কিন্তু সব রকমের সঙ্গেই খাওয়া যাবে, রুটি ভাত সব কিছুর সঙ্গে আমরা খেতে পারবো। তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটা বড় গোটা লাউকে আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এইভাবে সরু সরু করে কাটলেই কিন্তু দেখতে ভালো লাগবে, এই জন্য আমি ভালো করে কেটে নিয়েছি। তারপরে আমি এটাকে ধোবো। আমি একটা গামলির মধ্যে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে এই লাউগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে এইভাবে ধুয়ে নিচ্ছি চটকে চটকে হাতের সাহায্যে। ভালো করে ধুয়ে নিয়ে এরপর হাতের সাহায্যে চেপে চেপে তুলে রাখতে হবে বা জল ঝরিয়েও রাখতে পারেন। এরপর আমি গরম কড়ার মধ্যে সামান্য জল দিয়ে একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেব। দিয়ে লাউটাকে হালকা ভাপিয়ে নেব। এইভাবে ভাপিয়ে নিলে কিন্তু রান্নাটা দারুণ হবে, খুব সহজেও হতে পারে হবে। আর আপনারা ভাপিয়ে নাও করতে পারেন, কিন্তু আমরা যেরকম বাঁধাকপি ভাপিয়ে করলে তার স্বাদ অন্যরকম হয়ে যায়, মশলাটা কষাতে সুবিধা হয়, খেতেও দারুণ হয়। সেই রকমই লাউটাকে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে সামান্য ভাপিয়ে নেব। আর এই লাউ ভাপানোর সময় ছোলাটাকে আমি একটু সিদ্ধ করে নেব, হালকা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে আমি এটাকেও জল ঝারিয়ে রেখে দেবো। একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে রাখ সিদ্ধ করার জন্য দিয়ে দেবো। তারপরে এই যে সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলেই কিন্তু তুলে নেব। পুরোটা সিদ্ধ করব না, তারপরে মশলার দা মশলাতে কষাবো, সেই জন্য পুরোটা সিদ্ধ করছি না। এরপর তুলে জল ঝারিয়ে রেখে দেব। আর গরম এরপর গরম করার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমি বড়ি দেবো, যেহেতু বড়িটা একটু ভালো করে লাল করে ভেজে তুলে নেব। এখানে আপনারা হাতে গড়া বড়িও দিতে পারেন, আমি কেনা বড়ি দিচ্ছি। আর এই জল ঝরিয়ে রেখে দিয়েছি লাউটাকে। তারপর বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে রেখে দেব। এরপর ওই গরম করার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর তেজপাতা দিয়ে দেব দুটো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। এরপর দুটো শুকনো লঙ্কাও কেটে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। ছোট ছোট করে আলু ভাজার মতো আলু কেটে রেখেছি চৌকো চৌকো করে, কারণ একটু আলু দিলে যে কোনো রান্নার স্বাদ কিন্তু আরেকটু বেড়ে যায়। সামান্য পরিমাণে লবণ দিলাম। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সিদ্ধ লাউ সিদ্ধ করার সময় একটু দিয়েছি আর এখন দিলাম, এখন আর দেবো না, যখন লাগবে আবার একটু পরিমাণ মতো দেবো। পেঁয়াজ আর টমেটো দিলাম। এখানে আপনারা যদি নিরামিষ করেন তাহলে পেঁয়া পেঁয়াজটাকে স্কিপ করে দিয়ে শুধু টমেটো দেবেন। আর আদা বাটা তো রসুন তো দিচ্ছি না, আদা বাটা দিলাম। আর এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো এক চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে কাঁচা লঙ্কা আপনার ব্যবহার করতে পারেন, আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি, মানে লাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এরপর জিরে গুঁড়ো আমি এক চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। মশলাটা যেরকম মশলাটা কষানো হয় কষিয়ে নিচ্ছি। এরপর সিদ্ধ করা লাউ, জল ঝরিয়ে রাখা লাউটা দিয়ে দিলাম, দিয়ে সবগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে, একটু আঁচটাকে মিডিয়ামে রেখে কষিয়ে মানে এইভাবে সব মশলার সঙ্গে মাখিয়ে নেব। এইভাবে লাউ রান্না করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর জলটা যেহেতু আগেই বেরিয়ে গেছে, আর এই রান্নায় কিন্তু আমি একটু জল ব্যবহার করছি না, কারণ লাউ থেকে আরেকটু জল বেরোবে আর সবজি থেকে তো জল বেরিয়েই যায়। আর মিষ্টির জন্য আমি এখানে দুটো বাতাসা, গুড়ের বাতাসা ব্যবহার করছি, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। আবার মিষ্টি একটু কিন্তু লাউয়ে দিতেই হবে। এরপর চাপা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করার জন্য রেখে দিলাম লো মিডিয়াম ফ্লেমে। আর এরপর ঢাকা খুলে দেখছি, দেখুন আরেকটু মানে জল বেরিয়েছে, তারপরেও জল বেরিয়েছে। তারপর আমি ঢাকা খুলে বড়িটা দিয়ে দিলাম, কারণ বড়িটা পরে দিলে আর হবে না, এখনই দিয়ে দিতে হবে। দিয়ে এরপর কিছুক্ষণ পর দেখছি যে লাউটা প্রায় হয়েই গেছে। এরপর শুধু একটু নাড়াচাড়া করলেই কিন্তু লাউ আমার রেডি, আর কিছুই দিতে হবে না। খুব সিম্পলভাবে রান্নাটা রেডি হয়েছে। সিম্পল হলেও কিন্তু এর স্বাদ অনেক গুণ বড়। আর নিরামিষ দিনে, আমিষ দিনে যে কোনো সময় কিন্তু এই রান্নাটা খাওয়া যায়। আর এখন লাউ খাওয়া খুবই উপকারী, যার কারণ যেহেতু এখন গরম পড়ছে, লাউ খাওয়া খুবই ভালো। আর লাস্টে আমি একটু ঘি দিয়েছিলাম। এই হচ্ছে লাউয়ের রান্না, লাউয়ের ছেঁচকি। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদিও রান্নাটা খুবই সিম্পল, তাও যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করবেন। আর বাড়িতে অবশ্যই এক বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন কেমন হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখলেন। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি আবার পরের ভিডিওতে।